আর ওপরটা একবারে মুচমুচে। সব পরোটাগুলো সুন্দর হয়েছে, একদম খাস্তা, ভেঙে ভেঙে। এই যে দেখেন কত সুন্দর। ওগুলো সব সরা একটু একটু করে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে সহজ পদ্ধতিতে Mughlai Paratha বানিয়ে দেখাবো। আজ আমরা বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকমই হবে খেতে। আর পুরটাও আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তার আগে আমরা দেখেন আখের খেতে চলে এসেছি। এখানে কিছু ঘাস হয়ে গেছে, ঘাসগুলোকে প্রথমে উঠিয়ে নিব, তারপরে তখন রেসিপিটা বানাবো। ঠিক আছে, সেগুলো ফেলবো ভালো। এই যে এমনি করে দিলে পরে সব উঠে যাবে ঠিক করে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। হাতটা ধুয়ে চলে এসেছি রান্নাশালে। এবার মুগলাই পরোটার জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি তিনশো গ্রাম। ময়দাটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আর তেল দিয়ে দেবো দু চামচ। বড় চামচে দু চামচ তেল দিয়ে দিবেন। এবার সবকিছু ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এই তেলটা দেওয়ার কারণে মুচমুচে হবে Mughlai Paratha ওপরটা, খেতে ভালো লাগবে। তেলটা আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে মুট করে দেখে নেবেন, এইরকম যদি মুঠ বাঁধে তাহলে যেমন তেলটা ঠিকঠাক হয়েছে। আর মুঠটা যদি ঠিক মতো না বাঁধে তাহলে একটু তেল দিয়ে দেবেন, তাহলে পরেই হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আজকের Mughlai Paratha যেমন মেলা থেকে কিনে খাই ঠিক সেই রকমই হবে খেতে, একদম ওই রকমই স্বাদ হবে। আর বাড়িতে বানানো খুবই সহজ, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর বাড়ি থেকে কিনে খাবেন না। অল্প অল্প পানি দিয়ে প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। আর আমরা যে রুটির জন্য ময়দাটা মাখি তার থেকে একটুখানি শক্ত করে মেখে নিতে হবে ডোটা। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম হবে। ওর ওপরে একটু তেল লাগিয়ে নিব।
তেলটা আমি ডোয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। এবার আমি পুরটা বানিয়ে নেব। মোগলাই পরোটার জন্য ব্রেড ক্রামস লাগবে, তার জন্য এখানে আমি টোস্ট বিস্কুট নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। অনেকে আপনারা বুঝতে পারছেন না ব্রেড ক্রামস কেমনভাবে তৈরি করা হয়, দেখুন খুবই সহজে এটা তৈরি হয়ে যায়। এইভাবে গুঁড়ো করে নিলেই হলো। ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন এইরকম হবে। এখানে একটু আদা নিয়েছি, আদাটাকে বেটে নিচ্ছি। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে কিছু বাদাম নিয়েছি, বাদামটাকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামের খোসা ছাড়িয়ে অর্ধেক করে নেবো বাদামগুলোকে। কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হচ্ছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। বাদামটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। এইভাবে যদি একটু পুরটো করা হয় তাহলে পরে খেতে বেশি ভালো লাগবে। পুরটা হয়ে গেছে, এবার বাটিতে উঠিয়ে নিব। আর পুরের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ পুরটা উঠিয়ে নিয়েছি। এইদিকে পুরটা তো বানিয়ে নিয়েছি, এবার ডিমের মিশ্রণটাও রেডি করে নিব, তাহলে পরে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আপনার চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন।
চারটে ডিমে পাঁচ থেকে ছটা করে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে আছে ভাজা জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে চাট মশলা, হাফ চামচ করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে ফেটে নেব। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এইভাবে আগে থেকে যদি মিশ্রণটা রেডি করে রাখা হয় তারপরে Mughlai Paratha বানাতে খুবই সুবিধা হবে। রেডি হয়ে গেল। আর এদিকে ডোটা রেস্টে রাখাও তিরিশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিব আর বাকিগুলোকে ঢেকে রাখবো। এবার পাতলা করে বড় একটা রুটি বেলে নিব। বাপরে, পাখিগুলো এত চেঁচে চেঁচে কথা আমার শুনতেই পাবে না কেউ। রুটিটা আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। পাতলা করে আমি বড় একটা রুটি বেলে নিয়েছি। এই দেখেন, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এই যে অনেক পাতলা আছে। রুটিটা যত পাতলা হবে তত বেশি ভালো লাগবে খেতে। এবার এই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি এতটা দিয়ে দিলাম। এবার ভাঁজ করে নেব। ভাঁজটা আমি এইভাবে করে নিচ্ছি, এইভাবে চিপে চিপে দিতে হবে, এই দিক থেকে এইভাবে মধ্যে। আর চুলোতে এদিকে চাটুটাও বসিয়ে দিয়েছি। চাটুতে দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার পরোটাটা আমি যেদিকে ভাঁজ করেছি সেই দিকটা দিয়ে দেবো তেলে। হালকা আছে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, আর উপর থেকে এইভাবে তেল দিয়ে দিতে হবে, তাহলে উপরটাও ভালো মতন ভাজা হয়ে যাবে। পরোটাটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। এইভাবে দেখেন আস্তে আস্তে যদি পরোটাটা ভাজা হয় তাহলে কালারটাও খুব সুন্দর হবে আর একটুও কাঁচা থাকবে না। এত সুন্দর মুচমুচে হয়েছে পরোটা। এই পরোটাটা হয়ে গেছে, উঠিয়ে দিব। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর হলো। এইভাবে ধরে আস্তে করে এটাকে উল্টে দিতে হবে। সবগুলো Mughlai Paratha আমি ভেজে নিয়েছি। Mughlai Paratha নিয়ে বসে গেছি। আর পরোটাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন পরোটাগুলো বড় বড় সাইজ হয়েছে, কিন্তু চারটে ডিমে আমি ছ পিস করে নিয়েছি। আর উপরটা একবারে মুচমুচে। সব পরোটাগুলো সুন্দর হয়েছে, একদম খাস্তা, ভেঙে ভেঙেছে। একটা কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর আছে।
আজকে আমি একাই খেতে বসে গেছি, মেহেকও ছিল সঙ্গে, কিন্তু আমার মা দিদিরা আসছে তার জন্য মেহেক আনতে গেছে, আর সন্ধ্যা লেগে গেছে তার জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি, তখন অন্ধকার হয়ে যাবে। Mughlai Paratha খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে যদি বানিয়ে নেওয়া হয় তাহলে দোকান থেকে আর কিনে খাবেন না, এত সুন্দর এটা টেস্টি। আশা করছি আজকের এই Mughlai Paratha রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।